নমস্কার, Tumpa's Bite আপনাদের সকলকে স্বাগত। আজকে রান্না করব লেবু পাতা দিয়ে মাছ দিয়ে বেগুন। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম। এবার রসুনটাকে ছেঁচে নিচ্ছি ভালো করে। কিছুক্ষণ ছাঁচার পরে রসুনটা তেলে দিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম। এবার রসুনটা একটু ভাজা হলে তারপর বেগুনটা দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে এসেছে, এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনটা হলুদ দিয়ে কষিয়ে নেব। এবার বেগুনটা একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। এবার দেখি বেগুনটা কষিয়ে এসেছে অনেকটা, একটু নেড়ে দিলাম, আরও কষবে, বেগুনের জলটা শুকিয়ে যাবে। এবার লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু বেশি করে লঙ্কা বাটা দিয়ে দিলাম, ঝাল ঝাল হবে। লঙ্কা বাটা দিয়ে বেগুনটা কষিয়ে নিলাম। বেগুনটা অনেকক্ষণ কষতে হবে, যতক্ষণ না জল শুকাবে। অনেকটা কষিয়ে এসেছে, লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। মাছের মাথাগুলো দিয়ে দিলাম, ভেঙে রেখেছিলাম মাছের মাথাগুলো সব দিয়ে দিলাম বেগুনে। ভালো করে নেড়ে দেবো। এবার লেবু পাতাগুলো দিয়ে দিলাম, একটু কচলিয়ে ফ্লেভারটা বেরিয়ে যাবে লেবু পাতার বেগুনে।
আদাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো, ভালো করে নেড়ে নিয়ে লেবু পাতাটার ফ্লেভারটা বেরিয়ে যাবে বেগুনের সঙ্গে। এটা হচ্ছে বাটি বাড়ির রান্না। প্লেটে লেবু পাতা দিয়ে রেখেছিলাম, ওইখানে রাখলাম লেবু পাতার ওপরে। আপনারা বাড়িতে করে দেখবেন, কমেন্টে জানাবেন ভালো হলে, আর কোনো ভুল হলেও জানাবেন কমেন্টে। আবার পরের ভিডিওয়ে দেখা হবে।